আসসালামু আলাইকুম। ইসলামের কেন্দ্রভূমি মক্কা নগরী। প্রতি বছর লক্ষ লক্ষ মুসলিম পবিত্র কাবার দিকে মুখ করে প্রার্থনা করেন। এই পবিত্র মসজিদ আল হারামের ইমাম হওয়া এক বিশাল সম্মানের বিষয়। শতাব্দীর পর শতাব্দী ধরে যারা এই দায়িত্ব পালন করেছেন, তারা প্রায় সকলেই ছিলেন আরব বংশোদ্ভূত। কিন্তু ২০০৮ সালে এমন একজন ইমামের কণ্ঠস্বর ভেসে আসে, যা শুধু প্রার্থনার সুরেই সীমাবদ্ধ ছিল না, বরং এটি ছিল এক ঐতিহাসিক পরিবর্তনের সূচনা। তিনি হলেন শেখ আদেল আল কালবানী। তার আগে আমার একটি রিকোয়েস্ট, ভিডিও ফুল দেখবেন। যারা নতুন দেখছে আমার ভিডিওগুলো কেমন লাগে দয়া করে জানাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কে এই আদেল আল কালবানী? কেন তার ইমামতি বিশ্বজুড়ে এত আলোড়ন সৃষ্টি করেছিল এবং কেনই বা তিনি আজকের দিনেও এত আলোচিত ও বিতর্কিত একজন ব্যক্তিত্ব? চলুন আজ আমরা তার গল্পই শুনব। শেখ আদেল আল কালবানী ১৯৬৯ সালে সৌদি আরবের রাজধানী রিয়াদে জন্মগ্রহণ করেন। তার বাবা ছিলেন সংযুক্ত আরব আমিরাতের রাস আল খাইমা থেকে আসা একজন অভিবাসী। অর্থাৎ তিনি আরবের মূলধারার অভিজাত কোনো পরিবারের সন্তান ছিলেন না। এই বিষয়টি তার উত্থানকে আরও বেশি তাৎপর্যপূর্ণ করে তোলে। আশ্চর্যের বিষয় হল, তিনি প্রথম জীবনে ধর্মীয় শিক্ষায় পুরোপুরি মনোনিবেশ করেননি, বরং তিনি সৌদি আরাবিয়ান এয়ারলাইন্সে একজন চাকরিজীবী হিসেবে তার কর্মজীবন শুরু করেন। কিন্তু ইসলামের প্রতি তার গভীর অনুরাগ ও জ্ঞান অর্জনের তীব্র ইচ্ছা তাকে পড়াশোনার জগতে ফিরিয়ে আনে। তিনি রিয়াদের বিভিন্ন বিখ্যাত শেখের অধীনে কোরআন, হাদিস ও ইসলামী আইনশাস্ত্র বা ফিকহ নিয়ে পড়াশোনা করেন। তার মধুর কণ্ঠস্বর এবং কোরআন তেলাওয়াতের অসাধারণ দক্ষতা খুব দ্রুতই মানুষের নজর কাড়ে। এরপর আসে সেই ঐতিহাসিক মুহূর্ত, ২০০৮ সালের রমজান মাস। তৎকালীন সৌদি বাদশাহ আবদুল্লাহ বিন আব্দুল আজিজ এক যুগান্তকারী সিদ্ধান্ত নেন। তিনি শেখ আদেল আল কালবানীকে মক্কার পবিত্র মসজিদ আল হারামে তারাবির নামাজের ইমাম হিসাবে নিযুক্ত করেন। এই নিয়োগটি ছিল এক কথায় অভাবনীয়, কারণ শেখ কালবানী ছিলেন মসজিদ আল হারামের ইতিহাসে প্রথম কৃষ্ণাঙ্গ ইমাম। এই খবরটি সারা বিশ্বে ছড়িয়ে পড়ার সাথে সাথে মুসলিম উম্মার মধ্যে এক বিশাল ইতিবাচক সাড়া ফেলে। অনেকেই এটিকে ইসলামের মূল শিক্ষার প্রতিফলন হিসেবে দেখেন, যেখানে বর্ণ বা বংশের কোনো স্থান নেই, বরং তাকওয়া বা আল্লাহর ভীতি হল মর্যাদার মাপকাঠি। হজরত বিলাল রাদিয়াল্লাহ আনহুর সেই সাম্যের বার্তাই যেন নতুন করে প্রতিধ্বনিত হল কাবার প্রাঙ্গণে। শেখ কালবানী শুধু একজন ইমাম ছিলেন না, তিনি হয়ে উঠেছিলেন বর্ণবাদের বিরুদ্ধে ইসলামের চিরন্তন অবস্থানের এক জীবন্ত প্রতীক।
তবে ইমামতির এই অধ্যায়ের পর শেখ কালবানীর জীবনের নতুন একটি পর্ব শুরু হয়, যা ছিল আরও বেশি বিতর্কিত এবং আলোচনার বিষয়। মসজিদ আল হারামের দায়িত্ব ছাড়ার পর তিনি বিভিন্ন বিষয়ে এমন সব মন্তব্য করতে শুরু করেন যা সৌদি আরবের রক্ষণশীল ধর্মীয় পরিবেশকে নাড়া দেয়। তার সবচেয়ে বড় বিতর্কের মধ্যে একটি ছিল সঙ্গীত ও গান নিয়ে। সৌদি আরবের অধিকাংশ আলেম যেখানে বাদ্যযন্ত্রসহ সঙ্গীতকে হারাম বা নিষিদ্ধ মনে করেন, সেখানে শেখ কালবানী প্রকাশ্যে ফতোয়া দেন যে গান বাজনা হালাল বা জায়েজ। তার এই মন্তব্য সৌদি সমাজে এবং ধর্মীয় মহলে ব্যাপক বিতর্কের জন্ম দেয়। শুধু তাই নয়, নারী পুরুষের মেলামেশার ব্যাপারেও তিনি প্রচলিত কঠোর নীতির কিছুটা বিরোধিতা করেন। তিনি যুক্তি দেখান যে ইসলামে সব ক্ষেত্রে নারী পুরুষের পুরোপুরি বিচ্ছিন্ন থাকার কঠোর বিধান নেই। তার আরও একটি বড় বিতর্কিত অবস্থান ছিল শিয়া মুসলিমদের বিষয়ে। একসময় তিনি শিয়াদের কঠোর সমালোচনা করলেও পরবর্তীকালে তিনি তার সেই অবস্থান থেকে সরে আসেন এবং বলেন যে ঢালাওভাবে সকল শিয়াকে কাফের বলা ঠিক নয়। এই মত পরিবর্তনও তাকে সমালোচনার মুখে ফেলে। শেখ কালবানী এখানেই থেমে থাকেননি। তিনি আধুনিক গণমাধ্যমের সাথে নিজেকে খুব ভালোভাবে খাপ খাইয়ে নিয়েছেন। টুইটারে তিনি অত্যন্ত সক্রিয়। এমনকি রিয়াদ সিজনের মতো বিনোদনমূলক অনুষ্ঠানের প্রচারণামূলক ভিডিওতে তাকে অভিনয়ও করতে দেখা গেছে, যা দেখে অনেকেই অবাক হয়েছেন। তার সমালোচকরা বলেন, একজন ধর্মীয় ব্যক্তিত্বের জন্য এ ধরনের কাজ শোভনীয় নয়। অন্যদিকে তার সমর্থকরা মনে করেন তিনি সময়ের সাথে প্রাসঙ্গিক থাকার চেষ্টা করছেন এবং নতুন প্রজন্মের কাছে পৌঁছানোর জন্য আধুনিক মাধ্যম ব্যবহার করছেন। তাহলে শেখ আদেল আল কালবানীকে আমরা কিভাবে মূল্যায়ন করব? তিনি কি একজন সংস্কারক, নাকি একজন বিতর্কিত ব্যক্তিত্ব? আসলে তিনি দুটোই। একদিকে তিনি সেই ঐতিহাসিক ব্যক্তিত্ব যিনি মক্কার ইমাম হয়ে বর্ণবাদের অচলায়তন ভেঙে দিয়েছিলেন। অন্যদিকে তিনি এমন একজন চিন্তাবিদ যিনি সৌদি আরবের মতো একটি রক্ষণশীল সমাজের প্রতিষ্ঠিত ধ্যান ধারণাকে প্রতিনিয়ত প্রশ্নবিদ্ধ করছেন। তার জীবন আর কর্ম আমাদের একটি গুরুত্বপূর্ণ বিষয় মনে করিয়ে দেয়। ধর্ম, ঐতিহ্য এবং আধুনিকতার মধ্যকার সম্পর্কটি কখনোই সরলরৈখিক নয়। শেখ আদেল আল কালবানী সেই জটিল সম্পর্কের এক জীবন্ত উদাহরণ। তিনি শুধু একজন প্রাক্তন ইমাম নন, তিনি সৌদি আরবের পরিবর্তনশীল সমাজ এবং মুসলিম বিশ্বের অভ্যন্তরীণ বিতর্কের এক বলিষ্ঠ কণ্ঠস্বর। তার গল্প তাই আজও প্রাসঙ্গিক এবং আগামী দিনেও আলোচিত হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর এই ধরনের আরও ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।
Yeah.